বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখো, কালকে চুলা লাগাইছি, আজকে এই যে চুলা কত সুন্দর লাগছে দেখতে। এই যে আগুন ধরাইছি, এখন আমি কড়াইটা দিব। আজকে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না হবে, অনেক সুস্বাদু একটা খাবার। আমি এই যে লাউ, ডিম আর এই যে পেঁয়াজ কেটে রাখছি, মশলা কুটে রাখছি। এখন আমি ডিমটা, এই যে আমার কড়াইটা তেতে গেছে, আমি এখন তেল দিব। ওরে আল্লাহ, ডিম ভাজি করছি, এই যে ডিমটা উল্টিয়ে দিব। লাউয়ের জন্যে। ডিমটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি এখন। ডিম দেওয়ার পালা আমার শেষ, এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো তেলের ভিতরে। এখন দিয়ে আমি নাড়বো। দেখো, আমি রান্না করি, তোমরা সবাই দেখো। পেঁয়াজের কালার চলে এসেছে, যে মশলা সব একসাথে তুলে রাখছিলাম, মশলাগুলো দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব। কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, লাউগুলো দিয়ে দিয়েছি। এই যে এখন লাউগুলো দিয়ে নেড়ে নিব। মিশিয়ে নেওয়া শেষ, এখন হচ্ছে ঢেকে দেব। দেখি একটু একবার নেড়ে দিই। দিয়েছে কষাচ্ছি আর একটু। হ্যাঁ, আমার তরকারি কষানো শেষ। এই যে এখন সামান্য পরিমাণে একটু ঝোল দেব, দিয়ে হ্যাঁ, তরকারিটা বলক উঠে গেছে। যে ভেজে রাখা ডিম ঢেলে দিলাম। এখন দিয়ে নেড়ে দিব, তাহলে হয়ে গেছে। দিয়ে এর উপরে একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিব, দিলেই নামিয়ে নিব। এই যে তরকারি রান্না করা শেষ, একটু গুঁড়া মানে গরম মশলার গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি আমার ডিম লাউ ঝোল। এই যে দেখুন আমার ডিম লাউ ঝোল কত সুন্দর একটা কালার হয়েছে, তাই না? অনেকটা সুন্দর, মজা, অনেক স্বাদও হয়েছে, মানে অনেক খুব স্বাদ। ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে এখন। আল্লাহ হাফেজ, বাই আজকের মতো।